বাইতুল মোকারমের খতিব ভিডিও করতে খুব বাড়াবাড়ি করেন নিষেধ করেন জুমার খুতবা অথবা যে কোনো ইসলামিক বিষয়ে ভিডিও করা কি হারাম এ বিষয়ে ইসলাম কি বলে উনি মানা করছেন এটাকে মেনে নেন এটাকে প্রশ্ন দিয়া আবার আমাকে কালার করা হুজুরকে কালার করা অথবা কেউ যদি নিষেধ করে এটাকে কালার করা এটা আমাদের জন্য উচিত নয় প্রথম কথা হচ্ছে ভাই প্রত্যেকের একটা মানহাজ আছে প্রত্যেকের নৈতিকতা আছে বাইতুল মোকারমের খতিব আল্লাম আব্দুল মাহ হেবদা আমার বরাকা তহুল আলিয়া উপমহাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠ আলেম দিন তিনি তার জায়গা থেকে তিনি এটা নিষেধ করেন কিন্তু তিনি হারাম বলেন নাই কোথাও এটা বাড়াবাড়ি কেননা তিনি যখন ঈদের সালাদ আদায় করিয়েছেন তখন পুরা বাংলাদেশের সব মিডিয়া তার সামনে লাগানো ছিল না উনি বড় গলায় বলেছেন মিডিয়া রেকর্ড হতে থাকবে এটার পিছনে দাঁড়ায় থাকে আপনার জন্য দায়িত্ব না আপনি নামাজ আদায় করেন নামাজ পড়া আপনার জন্য ফরজ আপনারা আমার কথা পছন্দ করবেন না তাহলে উনি যদি হারাম হতো তাহলে বলতেন নাকি যেটা রেকর্ড হতে থাকবে উনি বলতেন এটা বন্ধ করেন তারপরে নামাজ পড়েন সুতরাং তার কিছু বলা যাবে না এখন উনি মসজিদের সৌন্দর্য এইগুলা ধরে রাখার জন্য এখানে বলছেন ভিডিও করা যাবেন এটা তার একটা পার্সোনাল কনসার্ন এবং আমরা এই কনসার্নকে ধন্যবাদ জানাই ওই মসজিদে যদি ক্যামেরা লাগায় আমাদের এই কয়টা ক্যামেরার খেলায় এই মসজিদে অস্থির আর জাতীয় মসজিদে কি পরিমাণ ক্যামেরা যাবে লোকের থেকে ক্যামেরা বেশি আর এক ক্যামেরাম্যান মানে পাঁচ পা ওনার পা ক্যামেরার তিন পা টোটাল এরকম যদি একশো ক্যামেরা হয় তো পাঁচশো পা কি মুশকিল তো এই জন্য হুজুর তার জ্ঞান বিবেচনা থেকে এটা নিষেধ করেছেন দুনিয়ার কতকার রেকর্ড করলেন তো ভাই হুজুরের তো অডিও রেকর্ড আসে উনি মানা করছেন এটাকে মেনে নেন এটাকে প্রশ্ন দিয়া আবার আমাকে কালার করা হুজুরকে কালার করা অথবা কেউ যদি নিষেধ করে এটাকে কালার করা এটা আমাদের জন্য উচিত নয় হুজুর কোনোদিনও আমার জানা মতে হারাম বলেন নাই হুজুরের নিজের বুয়েটে গেছেন প্রোগ্রামে সেই সিরাত মাহফিলের হুজুর কথা বলেছেন সেখানে সুন্নার যে চমৎকার বিশ্লেষণ করেছেন ভিডিও আছে মানুষের কনসেপ্টের মধ্যে এটা ছিল না উনি সুন্নাকে এমনভাবে বুঝাইছেন আল্লাহ নবী সাল্লাম কি ভাষায় কথা বলতেন আরবি ভাষায় তাহলে আমাদের জন্য কি আরবি ভাষায় কথা বলা সুন্নত না বললে কি গুনা হবে তো কত টপ লেভেলের কনসেপ্ট নিয়ে সেখানে তুলে ধরছেন ভিডিও আছে অত হুজুর এটাকে হারাম বলেন নাই মসজিদের জন্য করতে দেন না এটা তার একটা নীতি নৈতিকতার মধ্যে এটা আমাদের মেনে নেওয়া উত্তম বরং এই বুজুর্গদের কথা মেনে নিলে আমাদের জন্য বরকত আছে